দিয়ে শুরু করবো। জমজম আছে নিউ কালেকশন,
জমজম দিয়ে শুরু করবো, জমজম।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই দেখেন, এটা কিন্তু সুন্দর কাজ করা দেখেন, আটশো, হুম আটশো পঞ্চাশ। গুল আহমেদ দেখেন, এগুলো কি Ganga three piece.
গুল আহমেদ আছে, এটা হলো Ganga, Ganga three piece হলো
হুম ওনারা এই যে দেখেন বুটিক্স কত
বুটিকের
বুটিক্সের আছে
পাঁচশো পঞ্চাশ
ফ্লেক্সিবল আড়াই হাত বহরে দেখেন, এই যে গজ মাত্র পঁচাত্তর টাকা গজ দেখেন এখানে।
পঁচাত্তর টাকা করে।
এই যে একটু কম প্রাইসের মধ্যে যারা চান ব্যবসা করতে তারা কিন্তু এগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা আসা ঠিকানাটা আমাদের বলে দেন।
Nahar three piece centre, Nawab Habibullah road, Shahbag,
Shahbag P G P G হসপিটালের পিছনে।
P G হসপিটালের পাশে। হ্যাঁ,
তারপরে যদি কেউ চিনে না আসতে পারেন, স্ক্রিনে নাম্বারে ফোন দিলে শাহবাগ মোড়ে এসে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে।
শাহবাগ মোড়ে এসে ফোন দিলে হবে।
এটা নিউ মার্কেটের পাশেই শাহবাগ। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকার মাল হলে আপনার কোনো সমস্যা নেই।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা, কী দিয়ে শুরু করবো প্রথম দেখান তো?
জমজম দিয়ে শুরু করবো। জমজম আছে নিউ কালেকশন,
জমজম দিয়ে শুরু করবো, জমজম। এই দেখেন ওনাটা দেখেন, জমজম থ্রি পিস এগুলো। এই যে ওনাটা বিশাল বড় ওনা দেখেন। সেলা কয় গজ? আড়াই গজ সেলা, আড়াই গজ।
আড়াই গজ।
হুম, তারপরে দেখেন এই যে একটা ডিজাইন, এই দেখেন জমজম। ওনা দেখেন, টান দেন, এই যে দেখেন বিশাল ওনা। হুম, কত করে?
ছয়
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন জমজম ডিজিটাল। হ্যাঁ, ওনার এই আরেকটা দেখেন, তারপরে দেখেন এই দেখেন সুতির মধ্যে সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে জমজম ডিজিটাল দেখেন, ভালো মানের জমজম ডিজিটাল ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, সুইস কটন। ওনা দেখেন, সেলাটা থাকবে আড়াই গজ। এই যে আরেকটা ছয়শো পঞ্চাশ। তারপর দেখেন
ছয়শো পঞ্চাশ।
এই দেখেন বাইরের ডিজাইন, এটা এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ।
ওনাটা বড় আছে।
এই যে বিশাল বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, জমজমের নতুন কালেকশন দেখে নিন।
জমজম নতুন কালেকশন।
হুম, হ্যাঁ,
এটার প্রাইস হলো আপনার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ। এটা হাই কোয়ালিটি
হাই কোয়ালিটি, সব সম্পূর্ণ হাই কোয়ালিটি। ওটা ওনাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ওনাটা দেখেন কত সুন্দর, এটা সিল্কি একদম খুব সুন্দর কাপড়।
ইসলাম, হ্যাঁ ইসলামপুরের কোয়ালিটি। হুম, ছয়শো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন আছে
ছয়শো পঞ্চাশ। হুম, তারপর দেখেন
ছয় না সাত।
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। হুম, সেলার তো আড়াই গজ।
আড়াই পিস।
আচ্ছা, তারপর দেখেন
তারপর একটা কালার আছে যেটা
হুম সাতশো পঞ্চাশ,
না
সাতশো পঞ্চাশ। এই যে দেখেন বুটিক্স কত?
বুটিকের
বুটিক্সের আছে,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বুটিক্স।
আটশো।
এই যে দেখেন হাই কোয়ালিটি বুটিক্স আটশো পঞ্চাশ। হুম, তারপর দেখেন
বুটিক্সের মধ্যে অনেকগুলি কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
হুম
আটশো পঞ্চাশ।
এই যে দেখেন আর একটা, এই যে এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন টার্সেল করা আছে, আটশো পঞ্চাশ।
এটা ডিজাইন ওড়না, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই দেখেন এটা কিন্তু সুন্দর কাজ করা দেখেন, আটশো পঞ্চাশ,
সেলোয়ার বানানো।
আটশো পঞ্চাশ। হুম, এই দেখেন এই যে আরেকটা বুটিক্স, একটু হাই কোয়ালিটি ইন্ডিয়ান বুটিক্স, এগুলো আটশো পঞ্চাশ টাকা হলে পাইকারি পেয়ে যাবেন। গলায় কাজ, প্যানেলে কাজ, আর প্যানেলে কাট করা আছে, মাত্র আটশো পঞ্চাশ। হুম, এগুলো ইসলামপুরের কোয়ালিটি।
ওড়নাটার মধ্যে জড়িয়ে কাজ করা আছে।
ওনায় কিন্তু কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন সমস্ত অন্যায় সিকোয়েন্সের কাজ, এগুলো কিন্তু দামি ড্রেস, এগুলো পুরো যা অন্যায়তে কিন্তু কাজ করা আছে সিকোয়েন্সের, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, মাত্র আটশো পঞ্চাশ। তারপর দেখেন
আরেকটা কালার আছে এটা
দেখেন জামা প্যানেলের কাজ, ওনায় সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি, মাত্র আটশো পঞ্চাশ। দেখ তারপরে দেখেন
ওড়না,
এই দেখেন হুম হুম আটশো পঞ্চাশ।
এটা না।
সরি, এটা নায়রা, এটা নায়রা কত? পাঁচশো টাকা। হ্যাঁ, নায়রা সিকোয়েন্স। ওনা দেখান, ওনাটা দেখান, এই যে নায়রা,
দাম মাত্র মাত্র পাঁচশো টাকা।
নায়রা পেয়ে যাবেন মাত্র, নিচে করেন আপনি, নিচে করেন না, নায়রা মাত্র পাঁচশো টাকা। বিভিন্ন কালার ডিজাইন থাকবে দেখেন।
আরও কালার আছে সুন্দর
হুম, মাত্র পাঁচশো। এই দেখেন আর একটা ডিজাইন, খুব সুন্দর, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। তারপর কি দেখাবেন?
প্যাটার্ন
প্যাটেলস, যে কাপড়ের জামা সেই কাপড়েরই সালোয়ার। এই যে দেখেন, এই যে প্যাটেলস, এই যে একটা কালার সাদা ক্রিম কালারের মধ্যে। অন্য দেখান, এই যে অন্যটা, এই যে প্যাটেলস, দাম মাত্র
চারশো আশি।
চারশো আশি টাকা পেয়ে যাবেন প্যাটেলস। এই যে আরেকটা দেখেন, আগে এটা একটু সেমই তো হয়ে গেল। আচ্ছা অন্য দেখেন, কালার আলাদা। চারশো আশি টাকা এই সুন্দর সুন্দর প্যাটেলসগুলো পেয়ে যাবেন। তারপরে ওড়নাটা অনেক বড় চওড়া, মাত্র পাঁচশো চারশো আশি। তারপর কি দেখাবেন? এই যে আরেকটা, এই যে দেখেন আরেকটা প্যাটেলস, যে কাপড়ের জামা সেই কাপড়েরই সালোয়ার। সালোয়ারটা দেখিয়ে দিই, এই দেখেন ভিতরে সালোয়ারটা, এই যে এই কালারের সালোয়ারটা হবে। এই যে জামাটা, এই জন্যটা, এই জন্যটা, হুম, চারশো আশি, চারশো আশি। তারপর দেখেন চারশো আশি টাকা। তারপরে দেখেন এটা কি?
গুল আহমেদ,
গুল আহমেদ,
কুর্তিটা উড়ানো।
এই যে গুল আহমেদ, হ্যাঁ এই যে গুল আহমেদ,
গুল আহমেদ আছে, সুন্দর সুন্দর কালার প্রিন্ট।
হ্যাঁ অন্য দেখান, এগুলো হলো গুল আহমেদ। এই দেখেন ওনাটা কিন্তু অনেক বড় থাকবে, পাঁচ হাত ওড়না, গুল আহমেদ। আপনি স্ক্রিনশট পাঠিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে ওনাদের দিতে কিন্তু সুবিধা হবে। গুল আহমেদ কত?
চারশো বিশ টাকা।
চারশো বিশ। ভালো মানে গুল আহমেদ চারশো বিশ টাকা। তারপর দেখেন এই জন্যটা, এই জন্যটা, এই সুন্দর সুন্দর ভালো মানের গুল আহমেদগুলো পেয়ে যাবেন চারশো বিশ টাকায়। এই যে আরেকটা, হুম, চারশো বিশ।
চারশো বিশ। হুম,
ওড়না।
চারশো বিশ। এই যে আরেকটা, হুম, চারশো বিশ। তারপর দেখেন, এই দেখেন ওনাটা অনেক বড়, এই যে পাঁচ হাতের ওনা, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাবেন গুল আহমেদ থ্রি পিস। তারপর কি দেখাবেন? এই দেখেন, এগুলো কি?
এটা হলো গঙ্গা।
গঙ্গা থ্রি পিস। হুম, ওনা দেখান।
গঙ্গা থ্রি পিস হলো
এই যে দেখেন গঙ্গার ওনাটা অনেক বড়। কত গঙ্গা? গঙ্গা
চারশো বিশ।
চারশো বিশ। এই যে আরেকটা
সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
গঙ্গা চারশো বিশ, যেগুলো চারশো পঞ্চাশ আর পাঁচশো টাকা বিক্রি করে সেগুলো চারশো বিশ। তারপর দেখেন এই জন্যটা,
সবাই
এই যে, হুম,
সবাই দাও।
তারপর কি দেখাবেন?
কালামকারি,
কালামকারি। হ্যাঁ দেখান
এই যে কালামকারি আছে, ডিজাইন
কালামকারি। হ্যাঁ, ওনা দেখেন,
ওনারা পুরো ধরো।
এই যে ওনাটা, ওনাটা মাথা থেকে ধরেন একদম, হুম, পুরোটা। এই যে কত কালাম, কালামকারি কত?
চারশো বিশ টাকা।
চারশো বিশ। এই যে একটা কালামকারি চারশো বিশ। হ্যাঁ, ওনা দেখেন, এই যে ওনাটা কিন্তু অনেক বড় কালামকারি, চারশো বিশ টাকা পাইকারি পেয়ে যাবেন এগুলো। বিভিন্ন ডিজাইন কালার থেকে আপনি অর্ডার করতে পারবেন। তিন হাজার টাকা মাল নিলে কিন্তু কন্ডিশনে পাঠিয়ে দেবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই যে চারশো বিশ। ওনা দেখান, এই জন্যটা দেখেন অনেক বড় ওনাটা, চারশো বিশ টাকা। এই যে জামাটা, আরেকটা জামা চারশো বিশ। এই জন্য। হুম, তারপর দেখেন ফেরদৌস লোন। এই দেখেন ফেরদৌস লোনের সুন্দর একটা ডিজাইন।
সুন্দর সুন্দর কালার আছে।
হুম, ওনা দেখান, এই জন্যটা। হুম, এই যে তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন ফেরদৌস। এই দেখেন, এই যে ওড়না দেখান, এই দেখেন ফেরদৌস কিন্তু অনেক বড়, ওড়নাগুলো বড়, মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলো আপনার নিয়ে নেবেন, ভালো মানের কোয়ালিটিগুলো। একটু কম প্রাইসের মধ্যে যারা চান ব্যবসা করতে তারা কিন্তু এগুলো নিতে পারেন। তিনশো তিরিশ, দেখেন কত সুন্দর। হুম, ওড়না দেখান, এই দেখেন ওড়নাটাও অনেক সুন্দর, মাত্র তিনশো তিরিশ। হুম, তারপর কি দেখাবেন? তারপর কি দেখাবেন?
বেক্সি বয়েল
দুই হাত, দুই হাত আগে দেখে তারপর বলেন।
দুই হাত,
হুম, দুই হাত ভর, খোলেন কাপড়টা খোলেন।
দুই হাত।
এই দেখেন দুই হাত ভর, রাখেন ওখানে। হ্যাঁ,
দাম দাম হলো একবার সীমিত, পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা দুই হাত ভর, একটু খোলেন।
দুই হাত বড়
এই দেখেন এই কালারটা রাখেন, খুলবেন আর রাখবেন। হ্যাঁ, তাহলে ব্যবস্থা বুঝতে পারবে কোন কালারটা। হ্যাঁ হ্যাঁ রাখেন ওদিকে। এরকম কালার কিন্তু আছে পঞ্চান্ন টাকা গজ। ইচ্ছা করলে আপনারা পাঁচ গজ সাত গজ কেটে কেটে নিতে পারবেন, যা যতটুকু লাগে। হুম, রাখেন, একটু খুলে রেখে দেবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে পঞ্চান্ন টাকা গজ। ছোটো ব্যবসায়ীদের জন্য ভালো সুযোগ। এটা বড় প্রিন্ট, বড় ফুলের মধ্যে দেখেন। হুম, রাখেন, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তাহলে দিতে সুবিধা হবে ওনাদের। হুম, এই দেখেন, এই যে, হুম, এই যে গ্রামীণ চেকের মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা গজ। তারপর কি দেখাবেন?
বেক্সি
বেক্সি, একটু খোলেন। এই যে বেক্সি বলে আড়াই হাত বহরে দেখেন, এই যে গজ মাত্র পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা করে।
দেখেন এখানে, এই যে
ভাঁজ করতে হবে না, তুমি নিচে ফালা দাও।
বাস করা লাগবে না আপনার।
এটা ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা। হুম, আচ্ছা রাখেন। আগে বেক্সি দেখাইলো তো না, এই যে ডিজিটাল
এটাও নব্বই টাকা।
এটা নব্বই টাকা, সুন্দর প্রিন্ট,
নব্বই টাকা। হুম, স্ক্রিনশট দিয়ে রাখবেন কোনটা পঁচাত্তর কোনটা নব্বই সেটা। এটাও নব্বই, এটা নব্বই, এটাও নব্বই,
না, এটা পঁচাত্তর।
এগুলো পঁচাত্তর না তো আগে পঁচাত্তরটা দেখাইতেন। আচ্ছা যাই হোক, দেখেন এই যে পঁচাত্তর, পঁচাত্তর টাকা আড়াই হাতে বেক্সি কালারগুলো দেখেন।
একশো পঁচাত্তর।
আপনারা কেটে কেটে নিতে পারবেন, এক একটা জামার পিস হিসাবে কেটে কেটে নিতে পারবেন। দেখেন এই যে পঁচাত্তর, পঁচাত্তর। তারপর দেখান, হুম, হুম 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 পঁচাত্তর পঁচাত্তর টাকায় বেশি পেয়ে যাবেন। হ্যাঁ, একই কালার তো রেখে দেন। তো যা যতটুকু লাগে আপনারা এগুলো কিন্তু কেটে নিতে পারবেন এগুলো। আর এক কালার কিন্তু আছে, যে অনেক কালারগুলো দেখেন এখানে অনেক কালার আছে এক কালারের, এগুলো কিন্তু ওই বেক্সির সাথে দুই হাত বড়ের সাথে কিন্তু কেটে কেটে নিতে পারবেন, আড়াই গজ করেও নিতে পারবেন ইচ্ছা করলে, পারবেন আড়াই গজ করে।
হ্যাঁ, আরেক নেওয়ার জন্য।
তো এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান সবটিতে আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনে নিতে পারবেন, সারা বাংলাদেশে ওনারা কুরিয়াতে মাল পাঠিয়ে থাকে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।